আমার তো তোর তো সব কথা।
এ আমার টিকটকে কিভাবে টিকটকে কিভাবে ইনবক্সে উল্টো পাল্টা কমেন্ট একদম করে I love
এই সেক্রেটারি, আপনি চুপ করেন।
এই টিকটকে কিভাবে ইনবক্সে মেয়েদের পটায়, কি জিনিস লেখে ইংলিশে I love you,
মশাই আপনি বলেন।
I love you.
O I love you, যাই হোক I love you বলে, এটা কি বলে ঠিক? মানুষ কত কিছু লেখে, ক্রমে যায়। আবার একজন মিটি বলে আমার ছাওয়াল শুকাই গেছে, ডাক্তারের কাছে গেল, ডাক্তার বলে ওরে মা আপনি আপনার সওয়ালটা কি করছেন? আপনার সওয়াল গেছে হুগাইয়া, পাটকুড়ির মতন হুগাইয়া,
রাত দিন মোবাইল দিবে হুজুর।
রাত দিন মোবাইল টিপে টুনুট টুনুট করে। আবার রাত ডাক্তার কালে উঠা গার্লফ্রেন্ড বলে ও জান তুমি আসছো দেখা করতে, ওরে জান আমি আসতেছি। তাই আইসে দেখে ওরে লুঙ্গি নাই, নিচে কিছুই নাই। সবাই বলেন আলহামদুলিল্লাহ,
এ কথা ঠিক।
নাউজুবিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমি আস্তে আস্তে অন্য পথে চলে যাচ্ছি। আপনাদের বলি আমি টিকটকের কথা। ইদানিং টিকটকে মানুষ নাপিতরা অনেক অনেক ভাইরাল সেলিব্রিটিরা নাপিতগিরি করে অনেক টাকা ইনকাম করছে, বিএমডাব্লিউ কিনছে, রোলস রয়েস কিনছে। এদিকে দেখা যাচ্ছে রাজুদার পরোটা, পকেট পরোটা খেয়ে অনেক টিকটকার সেলিব্রিটি হয়ে গেছে। এদিকে দেখা যাচ্ছে এই রাজুদার চার চার পাঁচটা পরোটা লাখ টাকায় বিক্রি হচ্ছে, এটা নিয়েও মানুষ ভাইরাল করছে। আবার রাজুদার পকেট পরোটা মানুষ খেয়ে বিভিন্ন ধরনের অসুবিধা থেকে মুক্তি পাচ্ছে। তো ওই সব কথা থাক, আমি আমার গুরুত্বপূর্ণ কথায় চলে আসি। আমাদের মাঝে ইতিমধ্যে টিকটকার অনেক বক্তা আছেন, এখানে টিকটকার যারা আছেন তুলুন।
হ্যাঁ, আপনি চুপ করে বসেন। এই সেক্রেটারি ভাইয়া বলেন এইসব কথা। হুজুর আপনি
এই সবাই শুনো, এর কথায় কান দিও না, এ ভাইরা শুনে না কানে। আমি আমাদের আপনাদের মাঝে বলতে চাই আরো একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আজকালকার পোলাপান এমন কোন পোলাপান নাই ল্যাংটা ছবি না দেখছে, ঠিক নাকি?
এই সেক্রেটারি মশাই, আপনি বেশি কথা কন, বসেন এটা।
শুনুন তাহলে আমি একটা আপনাদের গল্প বলি। এই গল্পটা হচ্ছে ভাষান্তরে। আমি সেখানে ওয়াজ করতে গেছি, সেখানে ওয়াজ করতে গেছি। এই সোনামণি সোনামণি, না না তা চলবে না, তা চলবে না, চুপ করে বসো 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 বসো, ওয়াজ শোনো। লাখ টাকার কথা বলবো আমি আপনাদের আজকে বিনা টাকায়। আমাদের ভাষান্তরে একটা ছেলে ছিল, ছেলের নাম ছিল কুদ্দুস। কুদ্দুস সাহেব আমাকে বললেন,
এই এই প্রধান বক্তাকে জুতা মারে কে?
আপনাকে আমি একটা কথা বলতে চাই, আমার ছেলে অল্প বয়সে বিয়া করতে চায়। বাবে বলে তোর তো বয়স হয় নাই, বিয়ে করবি কি? কয় বয়স হইছে, বিয়া করাই দাও, বিয়ে না করলে মইরা যাবো, ঠিক নাকি? না বেঠে।
আমি এটা রাতে একদম তো এই হুজুর, বয়সে বিয়ে করো না মানে?
এ মুন্না
এই আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার তাই
এ দাঁড়া, এ মুন ভাই, লাস্ট গেল সবাই একসাথে।
কোথায় নেবেন ভাই? পরে কোন সবাই একশো টাকা করে দেন, এখানে তো মানুষ ভাই।
হ্যাঁ
ইতিমধ্যে আপনাদের আমি কথা বলতে চাই, ওই যে কথাটা বললাম যে অল্প বয়সে বিয়া করতে চায়, বাপে বিয়া করাই দেয় না, মরতে চায়। আমি আপনাদের বলতে চাই, অল্প বয়সে কেউ বিয়া করবেন না।
বসো বসো।
এটা বলা যাবে না, এটা বললে পাপ হবে। আপনাদের মাঝে আমি একটা আস্তে আস্তে টিকটকের একটা ভাইরাল জিগির করব, আপনারা সবাই জিগিরের সাথে যোগদান করুন। আরে মুর্শিদের নামে ল্যাংটা।
বসুন।
হাঁপিয়ে গেছেন?
না না,
আচ্ছা ঠিক আছে, হাঁপান না ভালো। আপনাদেরকে আমি শিক্ষা দিচ্ছি।
একটু পরে আপনাদের খিচুড়ি খাওয়ার জন্য দেওয়া হবে, আপনারা এখন থাকেন।
এটা আমাদের রক ভাই। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছি আমি যে আপনাদের খিচুড়ির ব্যবস্থা হয়েছে, সেটা একমাত্র স্পেশাল দুটো হাতির গোস্ত দিয়ে বানানো হয়েছে।
হ্যাঁ হুজুর ভাই কি?
আমি এখানে এক টাকাও দিইনি, কিন্তু আমি একটা মারি নিয়ে যাবো বাড়িতে। একটা মারি নিয়ে যেয়ে আমি এক বছর খাবো। হ্যাঁ নেবো, তুমি বসো।
এই আপনি বেশি কথা বলেন, বসেন।
আপনারা তো এক সময় দুই সময় দিকে আমরা খাবো কি?
এই হুজুর ধর বাইরে।
সত্যি সত্যি মারছে বলা হলে, সত্যি সত্যি মারছে। খাওয়ার জন্য হুজুরেও বাইরে পাগল, পাগলের উপর পাগল।